নবাব নবাব হলো, এই যে দেখ নবাব সিরাজউদ্দৌলা। রাস্তাঘাট পার হয় কেমনে? টাটকা মাছ তো একদম, দেখেন কত সুন্দর টাটকা মাছ নড়তেছে। এখন বাজে সকাল আটটা। আমি যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। আগারগাঁ থেকে যাবো হচ্ছে শাহবাগে। আর আজকে বৃষ্টির পরে ওয়েদারটা খুব সুন্দর। জানি না রাস্তার কি অবস্থা, তবে আজকে জ্যাম থাকবে, কারণ রবিবার তো। শুক্র শনি দুই দিন বন্ধ থাকার পরে অফিসগুলো খুলছে, তো রবিবারে সাধারণত অন্য যে কোনো দিনের তুলনায় জ্যাম অনেক বেশি থাকে। তো আজকেও সেরকম চিন্তা মাথায় নিয়েই বের হয়েছি বাসা থেকে। এই ষাট ফিট রাস্তাটা আগে বেশ ভাঙা ছিল, অনেক ভাঙা ছিল। এখন রিসেন্টলি রাস্তা মনে হয় বানাইছে এটা। রাস্তা বানানোর কারণে এই ইয়েটা কম, আপনার যানজট কম, ধুলোবালি কম। অটো রিক্সাগুলোর কারণে জাস্ট জ্যাম লেগে থাকে। এই যে দেখেন গাড়ির প্রায় এইটটি পার্সেন্ট অটো রিক্সা। এত যে অত্যাচার উৎপাত, কবে যে অটো রিক্সা মুক্ত হবে ঢাকা। শর্টকাটে চলে যাই, এই গলিতে যাই, কারণ মেন রোডে অনেক জ্যাম। ওই যে লেগুনাগুলো ওখানে জ্যাম লাগাই রাখছে, একটার পিছনে একটা, একেবারে। বাবারে বাবা, গলির মধ্যেও এত গাড়ি, গলির মধ্যেও এত গাড়ি হলে কেমনে হবে বলেন, এরকম কথা। ওয়েল, আজকে রাস্তাটা বেশ ভালো লাগতেছে। দেখছেন বৃষ্টির কারণে ফুল ফুটছে, কি সুন্দর সুন্দর ফুল। বৃষ্টি আসলে না গাছের মধ্যে একটা প্রাণ ফিরে আসে। এই দেখছেন কি সুন্দর সুন্দর ফুল ফুটছে, এই যে দেখেন হলুদ, এই যে লাল। গতকালকে বৃষ্টি হয়েছে, রাস্তাটা বেশ ক্লিন লাগতেছে। ওয়াও, সকালবেলা আজকে রোদ নাই, একদম একটা ঠান্ডা ওয়েদার, মেঘাচ্ছন্ন আকাশ, যে কোনো মতে বৃষ্টি হতে পারে। কিন্তু আমার টেনশন হচ্ছে আমার তো রেইনকোট নাই, এখন কি হবে? রেইনকোটটা রিসেন্টলি আমার হারায় গেছে। আমি মোটরসাইকেলের পিছনে হুক করে রাখছিলাম, কিন্তু হুকটা আসলে হুকের মুখটা বন্ধ করি নাই। আমি যখন তেজগাঁ সাত মসজিদের ওখানে যাই তখন একজন আমাকে পিছন থেকে বলে কি যে ভাই আপনার ব্যাগ পড়ে গেছে, মানে রেইনকোটের ব্যাগটা। তো পরে আসলাম, খোঁজাখুঁজি করলাম অনেক, কিন্তু পাইলাম না। যাক, কপালের উপর ছেড়ে দিছি, যেটা নাই সেটা যে যাওয়া সে চলে যাবে। এই যে লোকগুলা দেখছেন, এগুলো ডে লেবার, এখানে বসে থাকে বা কখন কেউ এসে তাদেরকে হায়ার করে নিয়ে যাবে। ওরা দিন মজুর, এখানে তীর্থের কাকের মতো চেয়ে থাকে কখন আসবে তাদেরকে নিয়ে যাবে। দিন চুক্তি, দিন চুক্তি আর কি, সারাদিন কাজ করবে আপনাকে এত টাকা দিব, এরকম চুক্তি করে ওদেরকে নিয়ে যেতে হয়। বেশ খারাপ লাগে লোকগুলোকে দেখলে, কিন্তু কি করবেন বলেন, জীবিকার তাগিদে সবাইকে ছুটে চলতে হয়। আমিও একটা ডে লেবার, আমি আমিও একটা ডে লেবার, কারণ আমি হয়তো বা ছায়ায় বসে কাজ করি আর ওরা হয়তো বা খোলা মাঠে কাজ করে, এই তো পার্থক্য। কিন্তু সেও একজন কর্মচারী, আমিও একজন কর্মচারী, তাই না? এটা হচ্ছে প্ল্যানিং কমিশনের পিছনের সাইডটা। এটা খুব ভালো লাগে আমার কাছে, গাছগাছালি আছে, ছায়া এবং এই বাতাসটা খুব একটা ঠান্ডা ফ্রেশ বাতাস। এখানে আসলে না পরানটা আমার জুড়ে যায়। পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশের খুব পাওয়ারফুল একটা মন্ত্রণালয়, যেখানে আহ প্রধানমন্ত্রী যিনি থাকেন ওনার একটা অ্যাক্সেস থাকে এখানে। ও এখন ছুটতে হবে, এই সময় যাইতে না পারলে পরে আমি জামে পড়ে যাব। দেখি কেটে কুটে যাই, এই পাশ দিয়ে যাই, ওই না ডান পাশ দিয়ে যাই। বাহ, ওয়েদারটা না একদম ওয়াও, একদম ওয়েদারটা দারুণ দারুণ, ফ্রেশ এন্ড রিল্যাক্সিং একটা ওয়েদার, দেখছেন? হায় হায় রে, ফার্স্টে এখন কথা হলো এত দূরে আসলাম, ফার্স্টে এসে আমি সিগন্যাল পেয়ে গেলাম। এই সিগন্যাল কখন ছাড়ে আল্লাহ জানে। ছোটবেলায় স্কুল ছুটি যখন দিত তখন একটা আনন্দ হতো না, এরকম দৌড়াদৌড়ি করে সবাই কে আগে যেতে পারে, মানে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি করতাম। ঠিক ট্রাফিক সিগন্যাল ছেড়ে দেওয়ার পরে এইরকম ভাবে আমরা সেই ছোটবেলার মতো দৌড়াই, কে আগে যেতে পারে। দেখেন সবাই যে যার মতো দৌড়াচ্ছে, মানে স্কুল ছুটি দিছে সারাদিন পরে।
হায় হায় রে, আবার জ্যাম, আল্লাহ। ফার্ম গেটে দেখেন পুরোটাই জ্যাম, এই পাশটা পুরোটাই জ্যাম লেগে আছে। এই যে এই জ্যাম যে কত দূর গেছে আল্লাহ জানে। এই যে এই যে সম্ভবত এটা কারণ বাজার চলে গেছে একদম, আমার ধারণা। হ্যাঁ, জ্যাম ঠেকতে পারে কারণ বাজার অথবা বাংলা মোটর। মেট্রোতে করে যাওয়াই ভালো, কোনো যানজট নাই। মাঝে মাঝে মন চাই মোটরসাইকেলটা বিক্রি করে দেই, দিয়ে মেট্রোতে যাতায়াত করি, এটাই ভালো। মেট্রোতে একটা খুব ভালো সুবিধা, সেটা হচ্ছে রোদ নাই, বৃষ্টি নেই, একেবারে আপনি খুব রিল্যাক্সে যেতে পারবেন, কোনো বালি নেই, গরম নেই, এসির মধ্যে বসে যাবেন। সব থেকে ভালো যানবাহন হচ্ছে মেট্রো রেল। মাঝে মাঝে মন চায় আমি মোটরসাইকেলে বিক্রি করে দিই, দিয়ে মেট্রোতে যাওয়া আসা করি। আসলে করা উচিত, কারণ এভাবে তো আর চলা যায় না। আহ নাবিশ্বাস উঠে যায় আমার প্রতিদিন জ্যাম ঠেলে অফিস যাইতে। ওয়াও, বেশ টাটকা মাছ তো, একদম দেখেন কত সুন্দর টাটকা মাছ নড়তেছে। এরকম টাটকা মাছ ঢাকা শহরে পাওয়া যায় না খুব একটা, হয়তো বা এই সময়টাতে আসলে ভালো মাছ পাওয়া যায়। এ মামা, দোকান কই আপনাদের? মামা দোকান কই, দোকান কই? আ টাটকা মাছ একদম নড়তাছে, একদম ফ্রেশ মাছ পাওয়া যায় না তো। দোকান কই? তাই দোকানে আসবো নি আপনাদের ওখানে।